SENZOSHOP-এর আজকের কালেকশনে আমরা কথা বলবো সকল ধরনের বেবি প্রোডাক্ট নিয়ে। প্রথমে আছে সবচেয়ে জনপ্রিয় baby product baby Sebamed product. Baby Sebamed gentle wash একটি জার্মানি প্রোডাক্ট যেটা ক্লিনিক্যালি টেস্টেড এবং এটার পিএইচ লেভেল হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। মা বাবাদের কাছে এটা খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, কারণ নিউবর্ন বেবিদের জন্য এটা খুবই কমফোর্টেবল। এটা টিয়ার্স ফ্রি, অর্থাৎ এটা ব্যবহারের পর বাচ্চাদের চোখ জ্বালা পোড়া করবে না। এছাড়াও রয়েছে বেবি সেবামেডের ক্রিম সফট, যেটা বাচ্চাদের স্কিনকে খুবই ময়শ্চারাইজ করে এবং দীর্ঘ সময় পর্যন্ত ময়েশ্চার লক করে রাখে। বেবি সেবামেডের ক্রিম এক্সট্রা সফট, এটা দুইশো এমএল এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটার স্মল ভার্সনটা আপনারা পঞ্চাশ এমএল এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে জনসন্স বেবি লোশন। এছাড়া রয়েছে আমাদের জনসন্স বেবি লোশনের আরেকটা ফ্লেভার, সেটা হচ্ছে Johnson's bed time baby lotion. এছাড়া রয়েছে জনসন্স বেবি লোশনের small version two hundred M L এর জনসন্স বেবি লোশন। রয়েছে Johnson's baby oil three hundred M L এর জনসন্স বেবি অয়েল। রয়েছে Johnson's hair and body baby bath, এটারও দুইটা সাইজ অ্যাভেলেবেল, একটা হচ্ছে ফাইভ হান্ড্রেড এম এল, একটা টু হান্ড্রেড এম এল। এছাড়া রয়েছে জনসন্স বেবি শ্যাম্পু, এটার তিনটা সাইজ অ্যাভেলেবেল, একটা হচ্ছে সেভেন হান্ড্রেড ফিফটি এম এল, একটা টু হান্ড্রেড এম এল এবং সবচেয়ে স্মল ভার্সনটা হচ্ছে ওয়ান হান্ড্রেড এম এল এর। এছাড়া রয়েছে আমাদের বুটসের প্রোডাক্ট, হচ্ছে বুটস বেবি ময়শ্চারাইজিং লোশন। এছাড়া রয়েছে বুটসের baby head to toe wash. সেটাফিলের এবং এভিনোর, এছাড়া অন্যান্য অনেক কোম্পানির বেবি প্রোডাক্ট অ্যাভেলেবেল। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা হচ্ছে মানুষ পছন্দ করে এভিনোর প্রোডাক্ট, এভিনো বেবি বাথ। এছাড়া রয়েছে এভিনোর baby wash and shampoo, এভিনোর baby cream, এভিনোর baby moisturising lotion. সেটাফিলের লোশনটা বেবিদের জন্য খুবই কমফোর্টেবল, এটা সেন্সিটিভ স্কিনে বেশি স্যুট করে। এছাড়া রয়েছে মাদার কেয়ারের বেবি প্রোডাক্ট, এটা হচ্ছে মাদার কেয়ারের বেবি লোশন, মাদার কেয়ারের বেবি অয়েল। এখন কথা বলবো হচ্ছে কোডোমো ব্র্যান্ড নিয়ে। এটাও খুবই জনপ্রিয়, জনসন্সের পরবর্তীতেই সবাই এটাই পছন্দ করে। কোডোমোর বেবি বাথ, এটার বিগ সাইজ অ্যাভেলেবেল। এছাড়া রয়েছে কোডোমোর baby top to toe hair and body bath, এটা এক ধরনের টু ইন ওয়ান প্রোডাক্ট। কোডোমোর বেবি শ্যাম্পু, এটার তিনটা সাইজ অ্যাভেলেবেল, এটা মিডিয়াম সাইজ এবং এটা হচ্ছে সবচেয়ে small size one hundred M L. শীতের সবচেয়ে জনপ্রিয় এবং বাজেট ফ্রেন্ডলি একটি প্রোডাক্ট হলো little Angels baby product. Little Angels baby প্রোডাক্টের বেবি লোশনটি পেয়ে যাবেন পাঁচশো এম এল এর মধ্যে। এছাড়া লিটল এঞ্জেলস এর বেবি প্রোডাক্টের মধ্যে রয়েছে বেবি বাথ ওয়াশ, এটাও পাঁচশো এম এল এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লিটল এঞ্জেলস হচ্ছে একটি ইউকে ব্র্যান্ড। লিটল এঞ্জেলস এর হেড টু টো ওয়াশটাও পাঁচশো এম এল এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া রয়েছে লিটল এঞ্জেলস এর বাথ ওয়াশ, যেটা স্কিনে এবং হেয়ারে উভয় জায়গায় ব্যবহার করতে পারবেন।